অসাধারণ। একটি শীতের সকাল, পূর্ব দিগন্তে সূর্য উঠছে, আর ঠিক এমন সময় আমরা আছি কক্সবাজারের কুতুবদিয়ার আলী আকবর ডেইলের যে বায়ুবিদ্যুৎ এলাকা যেটি বলা হয় শান্তিবাজার সংলগ্ন, সেখানে। এখানে এসেছি ফসলের মাঠ, দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ, প্রায় চল্লিশ একর জুড়ে এখানে নানা ফসলের উৎপাদন করে এখানকার স্থানীয় কৃষকেরা। আজ আমরা আপনাদের দেখাবো যে কুতুবদিয়ায় কিন্তু তরমুজের বেশ ভালো ফলন হয় এবং এই যে তরমুজ, কুতুবদিয়ার তরমুজগুলো কিন্তু বেশ মিষ্টি। আমরা এই যে বাগানে আছি তরমুজের, অর্থাৎ যে ক্ষেতে আছি, এই ক্ষেতের যে মালিক তার সাথে আমরা কথা বলেছি। আর যদিও বা এবছর উৎপাদনটি একটি ঝড়ের কারণে, অসময়ের যে বৃষ্টির কারণে উৎপাদন খুব ভালো হয়নি, তবে উৎপাদন ভালো না হলেও এবছর তারা খুব একটা লোকসান হবে তা বলছে না, কিন্তু উৎপাদন ভালো হয়নি, তাই সাইজে এবার কিন্তু তরমুজগুলো অনেক ছোট। আপনারা এই যে আমরা এই যে তরমুজটা একেবারে সাইজে ছোট, এরকম এই বছর সাইজগুলো ছোট হচ্ছে, কিন্তু মিষ্টির বেলায় এই তরমুজগুলো কিন্তু সেই স্বাদ, তারা বলছে যে আগের মতো সেই মিষ্টি তরমুজ এখানে পাওয়া যায়। আমরা এখন কথা বলবো ক্ষেতের মালিক, তো রাজিয়া বেগম, আর তিনি এই ক্ষেতের মালিক। কয় একর জমিতে আপনি চাষ করেছিলেন? কয় কানিতে?
পাঁচখানি।
পাঁচ কানিতে। সেখানে তরমুজ কয় কানিতে করেছিলেন?
যদি দাঁড়া।
আড়াই কানিতে, অর্থাৎ আহ আড়াই কানিতে তরমুজ করেছিলেন। তো তরমুজের এবার ফলন, মানে এই তরমুজ সাইজে ছোট হলো কেন?
বড় হয়তো
ওই মাঝখানে একটা বৃষ্টি হলো,
বৃষ্টি গাছ আরাম করে ফেলাই।
আচ্ছা, এর আগে কি বড় বড় তরমুজ?
বড় বড় তরমুজ এটা বড় সাপ দর গিল ডর গুণ বেচার গিয়ে দিয়ে বিক্রি করে ফেলাই দিয়ে খোলা ছোট তাকি গিয়ে।
প্রতি বছরই বড় তরমুজ হয়? আচ্ছা, বেশিরভাগ বড় সাইজের যেগুলো ছিল আর ছোটগুলো রয়ে গেছে, কিন্তু এবার মনে হয় কিছু একদম ছোট ছোট দেখছি যে বৃষ্টির কারণেই কিছু ছোট ছোট তরমুজ হয়েছে।
ছোট।
আচ্ছা, আপনারা এই বছর লাভ কেমন দেখলেন?
লাভ হবে স্যার, এবছর লাভ পয়সা অন্য বছর তো সময় দিয়ে গেলে বৃষ্টি হয় ফেলাই দেয়া।
আগের মতো লাভ হয়নি, কিন্তু এবার লস হয়নি।
লস না হয় ইয়াতে।
লস হয়নি।
কম দেখে সারিকের গি লস না হয়, লাভ পাবো ইয়া হাতা।
কত বছর ধরে এই এই আপনি এই তরমুজ চাষ করছেন?
এই গরি দাই এবারে না বিয়ে পর্যন্ত রাজি কুড়ি তিরিশ বছর তো চাষি করেছি।
বত্রিশ বছর ধরে রাজিয়া বেগম ইনি এই তরমুজ চাষের সাথে জড়িত।
হ্যাঁ, জড়িত আছি।
এবং প্রতি বছর আপনি কত কানি করে করেন?
প্রতি বছর অন্তত পাঁচ কাজি পেন করি।
পাঁচ কানি করেন। আচ্ছা, কানি প্রতি কত টাকা ইনকাম হয়? এই বছর কত টাকা ইনকাম হলো?
এবছর বেশি না, বিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম হয়ে যায়।
কানি প্রতি পঞ্চাশ হাজার টাকা ইনকাম হচ্ছে।
পঞ্চাশ হাজার টাকা ইনকাম।
অর্থাৎ তিনি যেটা বলছেন যে মানে কানি প্রতি পঞ্চাশ হাজার টাকা আর তার আয় হয়, তাহলে পাঁচ কানিতে আড়াই লাখ টাকা আপনার আয় হয়। এটি তো একটি নতুন সম্ভাবনার কথা আমরা বলতে পারি। এবং ইনি বলছেন যে প্রায় তিরিশ থেকে চল্লিশ বছরের কাছাকাছি সময় ধরে আর তিনি এই তরমুজ চাষের সাথে জড়িত। কুতুবদিয়ার এই আলী আকবর ডেইল এলাকার যে আমরা ফসলের মাঠ, যে তরমুজ, এখানে নতুন অর্থনৈতিক সম্ভাবনার একটি ব্যাপার যুক্ত করতে পারে যদি সরকারি সহযোগিতা। কারণ আমরা এখানকার চাষিদের সাথে কথা বলেছি, তারা কিন্তু সরকারি কোনো প্রণোদনা পায় না। তাদেরকে সরকারি প্রণোদনার আওতায় আনা এবং তাদেরকে প্রশিক্ষণের আওতায় আনা, আর সব মিলিয়ে আসলে আমরা একটু কথা বলবো কুতুবদিয়া উপজেলা কৃষি কর্মকর্তার সাথে, আর তিনি এই সম্ভাবনাকে কিভাবে দেখছেন এবং এই সম্ভাবনাকে কিভাবে কাজে লাগাতে চান।
আমাদের অফিসিয়ালি যে হিসাব, সেখানে সতেরো হেক্টর জমিতে তরমুজের আবাদ হয়েছে। আমরা জানি যে তরমুজটা মূলত ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে হয়, কিন্তু কুতুবদিয়াতে একটু ব্যতিক্রম। এটা সেপ্টেম্বরে বীজ ফেলে এবং সেটা আমাদের জানুয়ারির দিকে হারভেস্ট হয়। এই বীজটা এখানে তরমুজটা হওয়ার কারণ হলো যে অন্যান্য জায়গায় যখন শীত থাকে, এখানে এই শীত থাকে না, প্রচুর সূর্যালোক থাকে এবং সমুদ্রে অংশে অবস্থিত হওয়ার কারণে সেখানে পর্যাপ্ত পরিমাণে শুষ্ক জলবায়ু থাকে। আর সূর্যালোক যত পাবে তরমুজ, সেটা মিষ্টতা তত বাড়বে এবং ঘ্রাণও কিন্তু ততটা বাড়বে। আমরা জানি যে তরমুজের জন্য সরকারের আসলে স্পেসিফিক কোনো প্রণোদনা নেই, তবে আমাদের যে বিভিন্ন ধরনের প্রণোদনা আছে, শীত শীতকালীন সবজি, তারপর আমাদের আউশ, আমন এবং বরুতে যে প্রণোদনা আছে, সেখানে কিন্তু আমরা এই কৃষকদেরকে অন্তর্ভুক্ত করে প্রণোদনা দিই। তবে এনারা স্পেসিফিকভাবে যে বিষয়টা চাই যে ফলের উপর বা তরমুজের উপর, সেক্ষেত্রে আমাদের এরকম কোনো সহযোগিতার সুযোগ নেই। তবে আমি চেষ্টা করতেছি যে পরবর্তীতে আবাদ কিভাবে বাড়ানো যায়, তাদেরকে আমাদের যে ব্লক পর্যায়ে আমাদের যে উপসহকারী কৃষি কর্মকর্তারা আছে তারা নিয়মিত পরামর্শ দিয়ে যাচ্ছে এবং আমার যদি সরকারি পক্ষ থেকে কোনো কিছু করার থাকে, আমি অবশ্যই এই কৃষকদেরকে উদ্বুদ্ধ করার জন্য যতটুকু সহযোগিতা করার দরকার আমি সর্বোচ্চটা চেষ্টা করব।
আমরা এতক্ষণ তরমুজের গল্প করলাম, কিন্তু এই মাঠে এসে তরতাজা এই যে ফসলের মাঠ থেকে ছিঁড়ে তরমুজ খাবো না তা কি হয়? তো আমরা একটা তরমুজ আমরা মোটামুটি এটা একটু অর্থাৎ এটা ওজনে আমি বলতে পারি যে এটা প্রায় দুই থেকে তিন কেজি হতে পারে ওজনে, এবং এটি একটি মাঝারি সাইজের তরমুজ। আর আমার সাথে আমার সহকর্মী আবুল কাশেম, আমাদের টিটিএন এর সহকর্মী আবুল কাশেম আছেন। তো আমরা দুজনে মিলে এটাকে আমরা চেষ্টা করব যে আমাদের ক্যামেরার পেছনে সহকর্মী আছে রহিম উদ্দিন, শাহিন, তো সবাই মিলে আমরা চেষ্টা করব যে এই তরমুজ নিয়ে এতক্ষণ যা গল্প করলাম, তা যে মিষ্টি বললাম কতটুকু তার স্বাদ, এটা একটু আমরা একটু পরখ করি এবং আমরা কাশেমের সহযোগিতা নিই। এবার এই তরমুজের স্বাদ আমরা নিতে চাই। তবে আমরা দেখে যেটা মনে করছি যে একেবারে লাল তরতাজা তরমুজ, এই তো ক্ষেত থেকে ছেঁড়া তরমুজ। এবার একটু আমরা স্বাদ নিই। অসাধারণ মিষ্টি এবং স্বাদও খুব ভালো। সকালটাকে মিষ্টিময় করে দিল। সরকারি পৃষ্ঠপোষকতা, প্রণোদনা, প্রশিক্ষণ এসব পেলে এই তরমুজ চাষিরাও এই তরমুজ নিয়ে যেতে পারবে বহুদূর।